যে রাধে সে বাঁধে। একটা সময় এই চুল বাঁধাকে নিয়ে কত প্রবাদ, কত কবির কবিতাই না ছিল। কিন্তু সম্প্রতি সময়ে যেন প্রযুক্তি সবকিছুকেই সহজ করে দিয়েছে। মাত্র একটি জিনিসের মাধ্যমে যেন নিজেদের চুলকে নিজেদের মতো করে পছন্দের সেই খোপা বাঁধার কৌশলে এখন সহজ করে দিয়েছে একটি মাধ্যম। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাত্র বিশ টাকা দামের একটি ব্যান্ড। যে ব্যান্ডটি দিয়ে আপনি আপনার ঘরে থাকা রমণীদের চুল বাঁধার একেবারেই সহজ মাধ্যমও করে দিতে পারেন। আপনি দেখে অবাক হয়ে যাবেন যে কিভাবে একটা ব্যান্ড দিয়ে এত সুন্দর সুন্দর ডিজাইনের মাথার চুল বাঁধার খোপা তৈরি করা যায়। খোপা থেকে শুরু করে নানান নান্দনিক খোপা তৈরিতেও এই ব্যান্ডটি কার্যকর ভূমিকা রাখছে। পার্বতীপুর থেকে আসা এই অগন্তুক ফেরিওয়ালা আমাকে ডেকে বসলেন যে ভাইয়া ব্যান্ড লাগবে নাকি। তার হাতের এই ব্যান্ড সম্পর্কে আমি আগে জানলেও সেদিন ব্যান্ড দেখে অবাক হয়েছিলাম। তাই আমাকে দেখে তিনি অধীর আগ্রহ নিয়েই দাঁড়িয়ে যায় এবং এসব ডিজাইন করা মনোমুগ্ধকর চুলের খোপি করা আমাকে দেখাতে থাকে। আমার সাথে সাথে তখন উৎসুক জনতা এসে এসব ডিজাইন দেখতে থাকে। তবে অবিশ্বাস্যকর কথা হচ্ছে যে একটা ব্যান্ড দিয়ে এত সুন্দর সুন্দর ডিজাইনের এই ব্যান্ডটি একেবারেই সহজলভ্য, মাত্র বিশ টাকা। তবে এটা যে কোনো রমণী পছন্দ করবে। বিভিন্নভাবে চুলগুলো বাঁধার স্টাইল এবং তাদের মাথায় থাকা চুলের সৌন্দর্য বৃদ্ধিতে এই একটি ব্যানই যেন যথেষ্ট ভূমিকা রাখবে। কিভাবে করবেন, কখন করবেন, কেমন করে করা যাবে সেসব বিষয়ে রয়েছে দিক নির্দেশনা। সে এক তো দেখাই দিচ্ছে, দ্বিতীয়ত ইউটিউব থেকেও দেখা যাবে এবং তার হাতে থাকা যে ব্যান আছে সেই ব্যানের সাথে রয়েছে একটি নির্দেশিকা। সেই নির্দেশিকা থেকেও আপনি দেখে দেখে এইসব চুলের ডিজাইন করতে পারবেন। আপনি যদি রমণীকে খুব বেশি ভালোবেসে থাকেন, রমণীর প্রতি যদি আপনার মনে আগ্রহ বেশি থাকে, আপনি যদি রমণীর সেই ক্যাশকে ভালোবাসেন, চুলকে ভালোবাসেন, তাহলে এরকম একটি ব্যান্ড নিতে আপনার কোথাও সংকোচ থাকবে না। তেমন দামও না, মাত্র দশ টাকায় বিশ টাকাতেই পাওয়া যাচ্ছে এমন সুন্দর একটি ব্যান্ড মাধ্যম। যে ব্যান্ডটি কিনতে এবং সেই ব্যান্ডের ডিজাইন, কারুকাজ আপনার রমণীর চুলকে দেবে এক অনন্য ধারা। সব কিছু মিলিয়ে বলতে পারি নিঃসন্দেহে এই ব্যান্ডটি আমার ভালো লেগেছে এবং যারা চুল ভালোবাসেন, চুলকে পরিপাটি করে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেন, তাদেরও ভালো লাগারই কথা। একেবারেই সুলভ মূল্যে বিশ টাকায় এই ব্যান্ডটি সত্যিকার অর্থে অনেকটা প্রশংসার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন তৈরিতে ব্যান্ডটি যে অবদান রেখেছে সে অবদানের প্রশংসা না করেই নয়। ধন্যবাদ।